ফ্রেন্ডস, আজকে পেঁচা কাকা বহুত দিন পরে একটা ভাড়া পেয়েছে, তো আমি দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে পেঁচা কাকা। আমি যাচ্ছি এখন দেখি। পেঁচা কাকা যে,
সাত নম্বর আর ন নম্বর
হ্যাঁ,
সাত নম্বর আর ন নম্বর
এদিকে তাকাও না, একবারে মুখটা দেখাও না।
হ্যাঁ
হ্যাঁ, কি ব্যাপার, আজ ভালোই ভাড়া পাকিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এত টাকা নিয়ে কি করবে?
এই বলছি।
হ্যাঁ, ছশো সাতশো টাকা করে কামিয়েছো বলছে আজকে, অনেকদিন পরে ভাড়া পেলে নাকি?
হ্যাঁ, এক লাখ।
এক লাখ?
তুই আমি যে একটা ব্লেড কিনছু, একটা ভাঙছু, তোর মায়ের গা ভাঙছু, তোর বাপের গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন টাকাটা তুমি কি করবে? এত টাকা, এত টাকা?
হ্যাঁ, টাকাটা মামা দিয়ে দেবো দশটা, আর প্লেট খাওয়াকে দেবো দশটা, আর দেবো কটা
ও, তো পেঁচাকার আজ মুখে খুব হাসি, আজ খুব সুন্দর হাসি, কেননা আজকে পেঁচা কাকা ভাড়া পেয়েছে অনেকদিন পরে।